এটা খারকোল পাতা ভর্তা, বেশ মজাদার। তো এই পাতাটাকে অনেকে অনেক নামে চেনে, এক এক অঞ্চলে এক এক নাম বলে। আমরা খারকোল পাতা বলি। এটার পাতা ডাঁটা দুটোই ভর্তা খাওয়া যায়, বেশ ভালো লাগে। এটা ডাঁটা ভর্তাটাই বেশি মজা। পাতাটাও কালো জিরা দিয়ে বেশি পেঁয়াজ রসুন ঝাল দিয়ে ভর্তা করলে ভালো লাগে। এটা একটা কচু জাতীয় পাতা আর কি, কচুর মতোই চুলকায় হাতে রস লাগলে কাঁচা অবস্থায়। তো এখন রান্না করব এটা ভর্তায়। ডাঁটাগুলো পাতা থেকে ছাড়াই নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ছোটো ছোটো করে কেটে ধুয়ে তারপরে এখন সিদ্ধ করতে হবে এটাকে। শুধু পানি দিয়ে সিদ্ধ করলেই হবে। পানিটা ছেঁকে নিয়ে এখন পাটায় বাটতে হবে, ভালো করে বাইটা যেমন করে বাটতে হবে মিহি করে। তবে বেশি করে পেঁয়াজ রসুন দিতে হবে। রসুন বাটা, জিরা বাটা, আদা, স্বাদ মতো লবণ, ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। একটু লাল মরিচের গুঁড়া, হলুদ, এটাতে ভালো করে কষাইতে হবে একটু পানি দিয়ে। মশলাটা ভালো করে কষাইতে হয়। একটু গরম মশলা বাটা, এখন এই যে খারকোলের ডাঁটি বাটাটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে। একটু সময় লাগে এটা করতে, একটু সময় নিয়ে রান্না করতে হয়। ভালো করে ভাজা ভাজা করলে আর গলা চুলকায় না, কিছুই করে না, কিন্তু খুব স্বাদের হয় এটা।
মাংসর থেকেও মজা লাগে এভাবে রান্না করে এটা খাইলে। এমন করে ভাজতে হবে। এটা তেল তেল ছেড়ে দিছে একদম। এভাবে রান্না করে আপনারা খাইয়ে দেখবেন বেশ মজা হয়। এটা উপকারও খাইলে।